অনেক আগে তোমার ভাইয়া এই ফলটা আমাকে খাওয়াতে চাইছিল, তো আমি নেই নেই কি বা মনে করে খাইনি, কিন্তু আজকে না আমার সতীনও বলতেছে যে এই ফলটা অনেক টক টক লাগে, অনেক স্বাদ লাগে। তো আমি আজকে ইচ্ছা করেই বলছি যে একটা ফল মানে আরও নিছে ওর খাওয়ার জন্য, আর আমি একটাই নিছি। নেওয়ার পর বলছি যে ফার্স্ট টাইম, আমার লাইফের ফার্স্ট টাইম, তো এই ফলটা খেয়ে দেখি কিরকম মজা। তো হ্যাঁ, অনেক কিছু কিন্তু হ্যাঁ।
আজকে কিন্তু অনেক কিছুই ফার্স্ট টাইম ট্রাই করা হয়েছে, কিন্তু দুঃখজনক আমরা ফোনটা নেই নেই, আইফোনটা। আজকে অনেক কষ্ট লাগছে যে এত কিছু ট্রাই করা।
আচ্ছা একটু খাইয়ে রিভিউ দেখ কেমন লাগে এটা, যে কখনো খায় নাই।
আচ্ছা এরকম কে
এটা খায় না, এটা খায় না, এটা খায় না, না এ শুধু এগুলো
এটা খায় না? আল্লাহ, আমি না এই ফল খাইছি।
ভিতরে নেলপা নেলপা, এটাও খাইতে পারবো।
না না, আমি এটাও খাইয়া লাইছি।
এটা খাওয়া যায়, এটা নেলপা নেলপা ভিতরে।
ইসি,
কোনটা খায়,
আমার দেখো না, খাও, এটা খাও, এটা এটা, হ্যাঁ খাও,
কোনটা খায়? এডে
এটা দেখাও না, আমি কিন্তু এটাও খাইয়া লাইতাম ছোটবেলা।
এটা নেলপা নেলপা লাগে। আচ্ছা ওটা খাও, খাও,
ইসি,
এডে খায়।
হ্যাঁ কামড় দাও, কামড় দাও,
খা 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 খা, খাও শোনা, খাও, তোমাকে কেউ নাই।
না খাইতে পারলে দে, খাই খাই না।
খা।
টক কামড় দাঁতের নিচে দাও, কামড় দাও, চাপাই দাও, চাপাই দাও,
এই লবণ মরিচ দেখান যে ভর্তা বানায় খায়, কিন্তু এটার পাতা আছে না, এটার পাতা আরো বেশি মজা।
মজা লাগে আমার কাছে খুব
ইসি,
আমার কিছু একদম মজা স্যার।
মজা না।
স্যার এগুলো খাইতে না।
আমি হচ্ছে ওই ফলটা খাই।
তাহলে তুমি খাও, তুমি তুমি খাও, ধরো
না
আরে চুপ
দাঁড়াও দাঁড়াও, খাচ্ছি।
না, আমি হচ্ছে ওই ফলটা খাই, আমি তো জানি পাতা।
ফলে নেলপা নেলপা দাও, খাইতে পারবো।
না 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 না, খাইস না, খাইস না তাহলে। আমি কিন্তু ছোটবেলায় এটা খাইতাম,
আমার কাছে
না, আমি হচ্ছে এই ফলটা খাই।
বুঝি নাই।
আল্লাহ,
ওই ফলটা না তো যে এডি খায়, এডি খায় ফলটা খায়।
এডি খায়।
এই যে এগুলা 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 কে কে খাইছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তো।
আরেকটা ফল দেখে আসছি, ওই যে তুমি যে বললা 1400 টাকা কেজি, ওই ফলটা খাওয়ার অনেক শখ।
কোনটা কোনটা?
আচ্ছা খাও মনে।
আর লিচুর মতো দেখতি,
ও ওইটা আমি খাইনি, আমিও খাম।
ভিতরে লিচুর মতো।
আচ্ছা যাও, ওই যে বগুড়াতেই পাওয়া যায়, বগুড়ার থেকে কিনে দেবো,
বিসি দে কি জানি
হ্যাঁ
অল্প করে হলেও নেবো।
ফলটার নাম।
ঠিক আছে।
আর যে ফলের কথা বললাম, আমি নেক্সট টাইম যদি খাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ অনেক কিছু আছে মানে ট্রাই করার মতো,
প্রথমবার আজকে অনেক কিছু প্রথমবার ট্রাই করছো। ধরো এটা তোমার তো আবার দিও, খাইবো।
তো ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু খাওয়া হইব। আর কে কে খাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে ভুলবা না।
ওই যে এমনি।